ধৈর্য, সবাই বলে ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন। ধৈর্য ধরলে ধৈর্যের ফল মিঠে হয়। কথাটা সত্যি হলেও কথাটা মানা কিন্তু ভীষণ কঠিন। ধৈর্য মানুষের কতদিন থাকবে বলুন? কাজ করতে করতে যদি কাজের সুফলটা, ফলটা যদি হাতে না আসে, দিনের দিন ফল আরও উঁচুতে যাচ্ছে, কাজ করিয়ে যাওয়া হচ্ছে, আরও ফল উপরে উঠে যাচ্ছে, তাকে আর হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে, তখন কি আর ধৈর্য থাকবে? না, ধৈর্য আমরা তখন হারিয়ে ফেলি। হয়তো গুটি কয়েক মানুষ আমরা ধৈর্য ধরে থাকতে পারি, সবার কিন্তু সেই ধৈর্য থাকে না। ফলের আশায় থাকতে থাকতে নিরাশ, হতাশা ভেঙে পড়ে সবাই। আমিও পড়ছি, প্রতিদিন দেখছি, পোস্ট করছি, রিচ ডাউন হয়ে যাচ্ছে। তাহলে এবার ভাবুন, এত খাটনি করে আমি কবিতা লিখছি, কবিতা পাঠ করছি, পোস্ট করছি, তারপর কি হচ্ছে? লাইক কমেন্ট সেরকম নেই। দিনের শেষে গিয়ে দেখি নিটফল জিরো। তাহলে ধৈর্যের ফল নেই। ধৈর্য ধরে কাজ করার পরও যদি ফল সঠিকভাবে পাওয়া না যায়, ধৈর্য হারিয়ে ফেলে। আমিও হারাচ্ছি। জানি না কতদিন ধৈর্য ধরে কাজ করতে পারবো। একটা নির্দিষ্ট সময় ধৈর্য থাকে বা ধৈর্য ধরে থাকা যায়, তারপর কিন্তু আর ধৈর্য ধরে থাকা যায় না। ধৈর্যের বাঁধ ভেঙে যায়। শুভরাত্রি।